একটা 300 লোকের একটা অ্যারেঞ্জমেন্ট করেছি।
মা বাবার জন্য দোয়া করলাম, আল্লাহ তুমি আমার মা বাবার কবরখানাকে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। এ আল্লাহ রব্বুল আলামিন, এ আল্লাহ জানি না আমার মা বাবার কবরে কি হালাত রে মাওলা। এ আল্লাহ তোমার কাছে দোয়া করলাম, আল্লাহ তুমি আমার মা বাবার কবরখানা জান্নাতের বাগান বানায়া দাও। আমি মনের কাবায় এঁকেছি প্রিয় নবী তোমার ছবি।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ভাইরাল অন্ধ আশিকুর রহমান সিদ্দিকী। তো সে বাড়িতে একটা দোয়ার আয়োজন করছে তার বাবা মায়ের জন্য। তো এখন তার মুখ থেকে আমরা সবকিছু বিস্তারিত শুনবো, বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দেশবাসী, আপনাদেরকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ এবং মুবারকবাদ জানাচ্ছি, জুম্মা মুবারকবাদ। তো দর্শক, আপনারা সকলেই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন। আসলে আমরা ব্যস্ততার কারণে বিভিন্ন জায়গায় মাহফিলে থাকি। আসলে আমার বাবা মা তো অনেক আগে ছোটবেলায় মারা গেছেন, তা সময় পাই না এটা অনুষ্ঠান করার জন্য, দোয়া করার জন্য। সেক্ষেত্রে আমি আজকে এটা আয়োজন করেছি আমার নিজ কলেজে, যাতে আমার বাবা মার রুহের মাগফিরাত কামনার জন্য, যাতে আমার বাবা মার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেন একজন জান্নাতে উত্তম মাকাম দান করেন। আর আপনারা আমার বাবা মার জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার বাবা মাকে জান্নাতুল ফেরদাউস দান করেন। এবং আপনাদের বাবা মার জন্য অবশ্যই দোয়া করব, আপনারাও দোয়া করবেন। আজকে এখানে দোয়া করব আমি অন্ধ আশিক, আপনারা অবশ্যই আমাদের ভিডিওর সাথে থাকবেন, পুরো ভিডিওটার সাথে অবশ্যই আপনারা থাকবেন, যাতে আমি আমার বাবা মার জন্য দোয়া করবো এবং খাস করে আপনাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। আমি একটা 300 লোকের একটা অ্যারেঞ্জমেন্ট করেছি, অনেক ওলামাই কেরামদেরকে আমরা আমন্ত্রণ জানাইছি, আমি অনেকেই দাওয়াত দিয়েছি, অনেকেই অলরেডি আসছে, অনেকে আসতেছে। দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন যেন এই খেদমতকে আল্লাহ তাআলা যেন কবুল করে এবং যেন প্রতি বছরের জন্য আমি এরকম একটা অ্যারেঞ্জমেন্ট যাতে করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন যেন সেই তৌফিক দান করে। সকলের কাছে দোয়া চাই, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সিজদায় পড়বেন, কানবেন নবী যারে যার মাফ করিয়া দেগো মাওলা উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা শাফিউনা মুহাম্মদ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা সকলেই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আসলে আপনারা জানেন দীর্ঘদিন আমি মাহফিল করি, আসলে আমার বাবা মা তো নাই, ছোটবেলায় মারা গেছে। ওনাদের মাগফিরাত কামনায় আজকে আমি এই আয়োজনটা করেছি। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন।
আমিন।
আল্লাহ রব্বুল আলামিনের দ্বীনের খেদমত করতেছি সারা বাংলাদেশের মধ্যে। আল্লাহ রব্বুল আলামিন যেন সহিভাবে সুস্থতার সাথে যেন দ্বীনের খেদমত করার তৌফিক দান করে, সকলেই বলি না আমিন।
আমিন।
এবং আমার বাবা মার জন্য সকলেই দোয়া করবেন, এবং শুধু আমার বাবা মার জন্য না, আপনাদের যাদের পিতামাতা অন্ধকার কবরে শায়িত আছে, আপনারা সকলেই আপনাদের পিতামাতা ময়মুরব্বী যারা আছেন, আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে শায়িত আছেন, আপনারা সকলের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
মালিক রে, এক ফোঁটা নাপাক পানি দিয়াই বনি আদমকে বানাইয়া, তারপর কয়েকদিন ঘুরাইয়া অন্ধকার কবরে নিয়ে যাইবেন। এই দুনিয়াতে কাহাকেও থাকতে দিবেন না। ভাই বলি বন্ধু বলি কেউ তো আপন না। ভাবিয়া চিন্তা করিয়া দেখছি মালিক আপনি ছাড়া এই কবরে কেউ আমাদের আপন হবে না। এ আল্লাহ রব্বুল আলামিন, এ আল্লাহ আমার দুনিয়ায় মা নাই, এ আল্লাহ আমার দুনিয়ায় বাবা নাই রে আল্লাহ। এ আল্লাহ আমার মা বাবার রুহের মাগফিরাত কামনায় আল্লাহ আজকের এই দোয়ার আয়োজন রে মাওলা। মালিক তুমি তো নিজেই বলেছ, নিজের সন্তান যদি আলেম হয়, ওই সন্তান যদি আল্লাহ তোমার কাছে দোয়া করে মাওলা, এ আল্লাহ তুমি নাকি সন্তানের দোয়া কখনো ফিরিয়ে দাও না। এ আল্লাহ আমি আমার মা বাবার জন্য দোয়া করলাম, এ আল্লাহ তুমি আমার মা বাবার কবরখানাকে তুমি জান্নাতের বাগান বানায়া দাও।
আমিন।
এ আল্লাহ রব্বুল আলামিন, এ আল্লাহ জানি না আমার মা বাবার কবরে কি হালাত রে মাওলা। এ আল্লাহ তোমার কাছে দোয়া করলাম, আল্লাহ তুমি আমার মা বাবার কবরখানা জান্নাতের বাগান বানায়া দাও। এ আল্লাহ এখানে কত মানুষ আছে, এ আল্লাহ কার জানি দুনিয়ায় মা নাই, এ আল্লাহ কার জানি দুনিয়ায় জনম দুঃখী বাবা নাই। মালিক ওই মা বাবার কবরখানাকে তুমি জান্নাতের বাগান বানায়া দাও।
এ আল্লাহ রব্বুল আলামিন, এ আল্লাহ যে বাড়িতে বৈশা মালিক দোয়া করতেছি রে মাওলা, এ আল্লাহ রব্বুল আলামিন নিজের বাড়িতে বৈশা নিজেই দোয়া করলাম রে মাওলা। এ আল্লাহ আমাদের ফ্যামিলির সবাইকে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ বান্দা বান্দি বানায় দাও। এ আল্লাহ রব্বুল আলামিন সবাইকে আল্লাহ পর্দা করার তৌফিক দিয়া দাও। এ আল্লাহ রব্বুল আলামিন সবাইকে তুমি কোরআন পড়নেওয়ালা বান্দা বান্দি বানায় দাও। এ আল্লাহ রব্বুল আলামিন, এ আল্লাহ তুমি তো বলেছো এ আল্লাহ দুনিয়াতে মাওলা তিন ব্যক্তির দোয়া তুমি কখনো ফিরিয়ে দাও না। এ আল্লাহ প্রথম নাম্বার হইল মুসাফির, এ আল্লাহ দুই নম্বর হইল যারা ইয়েতিম, এ আল্লাহ তিন নম্বর হলো যারা অন্ধ। মালিক আমার তো দুনিয়ায় মা নাই, আমার তো দুনিয়ায় বাবা নাই, মালিক দুইটা চক্ষু নাই, গুনাহ করার কোনো শক্তিও নাই রে মাওলা। এ আল্লাহ রব্বুল আলামিন তারপরেও ইয়েতিম, মালিক আমি দোয়া করলাম, এ আল্লাহ আজকের এই দোয়াখানা তুমি কবুল করিয়া নাও। এ আল্লাহ অনেকে দোয়া চাইছে, আল্লাহ নাম বলতে পারলাম না, এ আল্লাহ দিল থেকে দোয়া করলাম, তোমার বান্দা এবং বান্দির মনের আশাগুলো তুমি কবুল করিয়া নাও। এ আল্লাহ রব্বুল আলামিন আমার সাথে দোয়া করতেছে রে মাওলা, এ আল্লাহ মাওলানা মুফতি মুস্তাকিম বিল্লাহ আল্লাহ মোহাম্মদপুরি বাড়ি আল্লাহ, তাকেও তুমি কবুল কইরা নাও। এ আল্লাহ আমরা একসাথে দিনের খেদমত করি আল্লাহ রব্বুল আলামিন, একসাথে যেন চলতে পারি মাওলা সেই তৌফিক দিয়া দাও। এ আল্লাহ রব্বুল আলামিন আমার আশেপাশে আমার বাবার বয়সী কত মানুষ আল্লাহ কান্দে, এ আল্লাহ তোমার নাকি মায়া লাগে না রে মাওলা। গুনাহ করছি আর তো গুনাহ করব না, গুনাহ করছি আর তো গুনাহ করব না, মাফ করে দাও ও গো মাওলা নিজে গুণে, মাফ করে দাও ও গো মাওলা নিজে গুণে। তওবা করে আবার তওবা ভাঙ্গিলা, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। হায় আল্লাহ রব্বুল আলামিন, যেদিন আমাদের মৃত্যু হবে রে মাওলা, ঈমানের সাথে মৃত্যু দিও রে মাওলা, বেঈমান অবস্থায় আমাদের মৃত্যু দিও না। এ আল্লাহ, সবাইকে তুমি পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা বান্দা বান্দি বানায়া দাও রব্বুল আলামিন। এ আল্লাহ, আমাদের মসজিদের ইমাম সাহেবকেও তুমি কবুল করিয়া নাও। আমার বাবার বয়সী মানুষ, আল্লাহ রব্বুল আলামিন, তাকে তুমি কবুল করিয়া নাও। এ আল্লাহ রব্বুল আলামিন, আমার আশেপাশে রব্বুল আলামিন কত মানুষ আল্লাহ বসা আছে রে মাওলা, আমি তো দেখতে পারি না মাওলা। এ আল্লাহ, আমি তোমার কাছে দোয়া করলাম, এ আল্লাহ সবাইকে তুমি আল্লাহ কবুল করিয়া নাও। এ আল্লাহ, আজকের বিশেষ করে দোয়াকে কবুল করিয়া নাও। এ আল্লাহ রব্বুল আলামিন, আমাদের সবাইকে তুমি কবুল করিয়া নাও। এ আল্লাহ, আবার দোয়া করি মাওলা, বিশেষ করে আমার মা বাবার কবরখানাকে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। এ আল্লাহ, আমার মতো এমন সন্তান আল্লাহ প্রত্যেক ঘরে ঘরে দিয়া দিও রে মাওলা, যাদের নিজের মা বাবার দোয়া নিজেই করতে পারে মাওলা, সেই তৌফিক তুমি তাদেরকে দিয়া দিও মাওলা। এ আল্লাহ, অনেকের সন্তান আল্লাহ মাদ্রাসায় পড়ে ভালো আলেম বানায়া দাও রে আল্লাহ। এ আল্লাহ রব্বুল আলামিন, অনেকে অসুস্থ রে মাওলা, এ আল্লাহ আপনি তাদেরকে সুস্থ করিয়া দেন। এ আল্লাহ, অনেকে আল্লাহ দেশ বিদেশ থেকে আমাদেরকে দেখতেছে মাওলা। এ আল্লাহ, অনেকে দোয়া চাইছে মাওলা, এ আল্লাহ আপনি তাদেরকেও দোয়া কবুল করিয়া নেন। এ আল্লাহ রব্বুল আলামিন, এ আল্লাহ আমেরিকা থেকে আমার এক ভাই দোয়া চাইছে, রাসেল ভাই, আল্লাহ তাকেও তুমি কবুল করিয়া নাও। মালিক, প্রবাস জীবন বড় কষ্টের জীবন, আল্লাহ কত কষ্ট করে মাওলা, তাকেও তুমি পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা বান্দা বান্দি বানায়া দাও। এ আল্লাহ, যেদিন আমাদের মৃত্যু হবে এ আল্লাহ প্রত্যেকের জবানে জারি করে দিও। এ আল্লাহ, মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেখতেছেন এখন তবারক দেওয়া হবে। তো এই পাশে যে লোক আছে আর ওই পাশে লোক আছে, তো আপনারা সঙ্গে থাকেন, যে বিস্তারিত যে ইয়ে আছে এটা আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ।